নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগত। আজ আমি আমাদের যে প্রয়োজন Stopwatch, যা বাচ্চা ভিজিটের সময় আমাদের খুব প্রয়োজন এটি, তো স্টপ ওয়াচটি কিভাবে চালাতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে আমি একটা ভিডিও করছি। তো এই মানে Stopwatch চালানো আমাদের অনেক আশা দিদির বা আমারও খুব অসুবিধা হয়েছিল। তো আমি এই স্টপ ওয়াচটা চালিয়েছি। এরপর চলুন দেখি Stopwatch কিভাবে ব্যবহার করতে হয়, সঙ্গে থাকুন। এই স্টপ ওয়াচের প্রথমে খুললাম, খোলার পর এখানে যে কাগজটা আছে, অনেক সময় মানে অনেকে বলছে যে এটা খুলতে হবে বা এটা খোলার খুব একটা অসুবিধা, মানে ছোট্ট একটা মানে নাট এখানে আছে, তো এটা খোলার প্রয়োজন নেই। আমি করেছি এটা টেনে দিলেই ব্যাটারি চালু হয়ে যাচ্ছে, তারপর Stopwatch চালু করতে পারছি। তাহলে এটা খোলার আমার কোনো প্রয়োজন নেই, এটা টেনে বের করে দিলে বা টেনে নিলেই এটা চালু হয়ে যাচ্ছে ব্যাটারি। তো আসুন, তো এখানে দেখুন এই মুডে আছে, মুডে এখানে ঘড়ি চলছে। তাহলে আমরা এই মুডে প্রথমে আমরা 0 নিয়ে আসবো, আর এখানে স্টার্ট, এখানে স্টপ, এখানে আবার আমরা জিরোতে নিয়ে আসব। তাহলে দেখুন প্রথমে আমরা 0 নিয়ে আসব, এই যে 0 নিয়ে আসলাম। এইবার আমরা বাচ্চার যখন শ্বাসের গতি দেখব তখন আমরা যে পেটের পাশে নিয়ে যাই, এবার 0 এনে আমরা এখানে নিয়ে এসে আবার এখানে আনলাম, নিয়ে এসে স্টার্ট করলাম। এই দেখুন স্টার্ট হয়ে গেছে। এবার 4 5 6 সেকেন্ড চলছে। আমাদের এখন শ্বাসের গতি দেখতে হবে 1 মিনিটে কতবার। তো আমি শ্বাসের গতি দেখা মানে বেশিক্ষণ আর রাখলাম না। তো দেখুন আমি এখানে স্টপ করলাম, মানে আমার এখানে স্টার্ট, এখানে স্টপ, এই বটনেই আমার স্টার্ট, এই বটনেই আছে স্টপ। তাহলে আমি এখানে স্টার্ট, এখানে স্টপ, এখানে স্টপ করলাম। আমি যদি চালু করি দেখুন এখানে আবার চালু হয়ে যাচ্ছে, তাহলে আবার এই 17 18 হয়ে যাচ্ছে, আবার এখানে স্টপ করলাম। এরপর দেখুন এইখানে এই বটনে যদি আমি ক্লিক করি তাহলে আমি 0 নিয়ে আসবো। আমাকে আবার আগের জায়গায় ফিরতে গেলে আমাকে 0 নিয়ে আসতে হবে। তাহলে আমি এখানে দেখুন এই যে 0 নিয়ে আসলাম, তাহলে এই 0 নিয়ে আসলাম। আবার যদি আমি শ্বাসের গতি নিই তাহলে আমাকে আবার এখান থেকে স্টার্ট, এই যে স্টার্ট করলাম, এই 3 4 5 এই স্টার্ট হচ্ছে, আবার এখানে স্টপ করলাম, তাহলে স্টপ করলাম, আবার এখানে স্টার্ট। এরপর আমি আবার জিরোতে নিয়ে আসতে হবে, আগের জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে আমি আগের জায়গায় নিয়ে আসতে এই বটনে ক্লিক করলাম, এই যে দেখুন 0 হয়ে গেল। এখন আমাকে মোডে নিয়ে আসলে সেই ঘড়ির জায়গাটাই আমি চলে আসব। ঘড়ি এখন দেখুন এই যে মোড আছে, এই যে ঘড়ি। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা, আমি আরেকবার দেখে দিচ্ছি। আমি এই মোড নিয়ে এলাম 5:49 বাজে এখন। এখন এখানেই আমি প্রথমে 0 নিয়ে আসলাম। 0 নিয়ে আসার পর এখানে আমি আবার স্টার্ট করলাম, এই দেখুন 1 2 চলছে, এখানেই স্টপ করলাম, স্টপ হয়ে গেল।
তাহলে এখানে স্টপ করলাম, আবার এখানে এই বটনে দেখুন, এই বটনে আবার আমি 0 করলাম। তাহলে আমার আবার যখন আমি মোডে নিয়ে যাব, এই দেখুন আমার মোড চলে এলো। তো এটা আমাদের খুবই প্রয়োজন। এটা আমাদের ভালোভাবে জানতে গেলে আমাদের এই ভিডিওটা খুব ভালোভাবে দেখতে হবে। এই ভিডিও ভালোভাবে দেখলে অবশ্যই সব দিদিরা বুঝতে পারবেন। এটা শুধু আমাদের আশাদের প্রয়োজন না, এটা সবার ক্ষেত্রেই প্রয়োজন। পড়াশোনা বা অন্যান্য যার যেরকম কাজের ক্ষেত্রে আর কি সবার জন্যই প্রয়োজন এটা। তবে সঠিক এর ব্যবহারটা জানতে হবে। তাহলে চলুন এর ঘড়িরও ব্যবহারটা দেখে নিই। তো ঘড়ির ব্যবহার দেখতে গেলে দেখি আমার ছেলেকে বলি, ছেলে একটু ঘড়িটা দেখিয়ে দিক, আমি যখন স্টপ ওয়াচটা দেখিয়ে দিলাম। তো চলুন সঙ্গে থাকুন। আমাদের স্টপ ওয়াচ তো হলো, এবার আমরা একটু ঘড়ির ব্যাপারটা জানি। তন্ময়, তুই একটু ঘড়ি কীভাবে সেট করতে হয় একটু বলে দে।
হ্যাঁ, নিশ্চয়ই। তো আমরা এতক্ষণ ধরে যেটা জানছিলাম যে স্টপ ওয়াচটা কীভাবে ইউজ করতে হয়, তো স্টপ ওয়াচের মতোই আমরা ঘড়িও এখানে সেট করতে পারি। তো সেটা সেট করার জন্য এই অপশানটা আছে মোড অপশান। তো এই যে মোড সুইচটা, এই মোড সুইচটা প্রেস করেই তিনটে জিনিস সেট করা যায়। এক তো মোড সুইচের উপরই নির্ভর করে যে আমরা স্টপ ওয়াচে আসছি, এই যে 00 স্টেটে আসলাম এইখানে। আবার এই মোড সুইচটার উপরই নির্ভর করছে আমরা কীরকমভাবে অ্যালার্ম সেট করতে পারবো ঘড়িতে।
ও, এটাতে অ্যালার্মও আছে?
একদম, এখানে আমরা অ্যালার্মও সেট করতে পারি। আর এই মোড সুইচটার উপরই ডিপেন্ড করছে কীরকমভাবে আমরা ঘড়িটাকে সেট করতে পারবো। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঘড়ির একটা অপশান আসছে, এই যে 6:13 হয়ে আছে। তো আমরা সাপোজ কিছু একটা চেঞ্জ করব, আমরা সাপোজ এই ঘড়িতে একটা ঘন্টা একটা মিনিট 6:13। তো আমরা মিনিটে যদি আমরা দেখি প্রথমে যে মিনিটটা কিভাবে চেঞ্জ করব। সাপোজ 13 হয়ে আছে, তো এখানে যদি আমরা 17, 18 কিংবা 20 আনতে চাই তো কি করতে হবে, তো সেটা আমরা দেখি প্রথমে। তো তার জন্য কিছু নাই, যে রিসেট যে অপশানটা আছে এই রিসেট সুইচটার এখানে একবার ক্লিক করে দেবো আমরা। তো একবার প্রেস করলাম, বাম দিকেরটা মানে ঘন্টারটা বারবার জাম্প করছে, এটাকে এক প্রকার বলে ব্লিপ করা। তো এটা জাম্প করছে। বাম দিকেরটা হচ্ছে আমাদের ঘন্টার যে জায়গা সেটা, ডান দিকেরটা হলো আমাদের মিনিটের জায়গা। তো রিসেট অপশানটায় আরেকবার ক্লিক করব। রিসেট অপশানটায় আরেকবার ক্লিক এই যে এই মাঝে মধ্যে এই জিনিসগুলোকে আমাদের একটু মনে রাখতে হবে যে সুইচগুলোর মধ্যে মাঝে মধ্যে একটু প্রবলেম হয়, মানে একটা করতে করতে আরেকটা চলে আসতে পারে। তো সেই জায়গাটা মাথায় ঠান্ডা রেখে জিনিসটা জাস্ট অপারেট করতে হবে আমাদেরকে। তো এই যে 6:14 হয়ে আছে, সাপোজ এই 6টাটাকেই আমরা যদি চেঞ্জ করতে চাই তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদেরকে এই যে 6টা বারবার লাফাচ্ছে এটাকে যদি 8টা বানাতে চাই তো এই যে স্টার্টের যে অপশানটা আছে এই স্টার্টের অপশানটা আমরা এখানে একবার ক্লিক করলাম, 7 হলো।
এই স্টার্টের অপশানটাতেই আরেকবার ক্লিক করলে 8 হবে, এখানে ক্লিক করলে 9 হবে। মানে সাপোজ এখন 9:14 হয়ে আছে। তো এবার যদি আমরা মিনিটেরটা চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে? মিনিটেরটা চেঞ্জ করতে গেলেও আমাদের সেই রিসেট অপশানটাতেই একবার প্রেস করতে হবে। আমরা রিসেট অপশানটায় প্রেস করব। এবার দেখুন যে রিসেট অপশানটা প্রেস করার পর মিনিটেরটাও কিন্তু ব্লিপ করছে, জাম্প করছে। তো এখানে এইবার এই স্টার্ট সুইচটাতে আরেকবার প্রেস করে এই যে 16, 17,
মানে যতবার যাবে ইয়ে টাইমটা পার করবো ততবার আমরা টিপতে হবে।
একদম।
হ্যাঁ,
তো এখানে আমরা আরেকবার টিপলাম, 23 হলো। তো এখানে আমরা প্রেস করে করে জিনিসটাকে চেঞ্জ করতে পারি। তো এখানে আমরা সাপোজ 25 বানালাম এটাকে, তো 25 হলো।
আচ্ছা, হুম,
এবার এই টাইমটাকে আমরা যদি সেট করতে চাই ঘড়ির জন্য, তো আর কিছুই না, এই যে মোড যে সুইচটা আছে এখানে শুধু আমরা একবার প্রেস করে দেবো, ব্যাস।
হ্যাঁ, তাহলে আমাদের ঘড়ি সেট হয়ে গেল।
একদম এতটাই সহজ, এটা খুব একটা কঠিন ব্যাপার নয়। শুধু মাথাটা ঠান্ডা রেখে এই জিনিসটাকে জাস্ট অপারেট করতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
বেশি ঘাটা যাবে না, এই জিনিসটাকে শুধু ঠান্ডা মাথায় এটাকে করতে হবে।
আমরা ঘড়ি তো দেখলাম, তাহলে এবার অ্যালার্মটা দেখতে পারি তো?
হ্যাঁ, নিশ্চয়ই অ্যালার্মও এখানে আমরা সেট করতে পারি। প্রথমেই বলেছিলাম যে এই মোড অপশানটার ওপরই নির্ভর করছে আমরা কি কি সেট করতে পারি। এখানে মোড অপশানটা প্রেস করলে আমরা যেরকম স্টপ ওয়াচে যেতে পারছি, এই মোড অপশানটা আরেকবার প্রেস করলে আমরা অ্যালার্মটা সেট করতে পারবো। আমাদেরকে অ্যালার্ম সেট করার আগে আগে বুঝতে হবে যে অ্যালার্মটা এএমএ না পিএমএ সেট হচ্ছে।
আচ্ছা,
এএম হলে সেটা সকালে, আর পিএম হলে আমরা যদি ভোরের দিকে অ্যালার্ম সেট করতে চাই তো আমাদেরকে দেখে নিতে হবে সেটা এএমএ হচ্ছে না পিএমএ হচ্ছে। তো এটা আমরা ভালো করে দেখতে পাচ্ছি, এই যে আমরা ডান দিকে দেখুন যে ছোট্ট পি লেখা আছে, তার মানে কিন্তু যে অ্যালার্মটা আপনাদের পিএমএ হয়ে যাচ্ছে।
পিএমএ হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু ভোরে বাজবে না। হ্যাঁ, তো এটা আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। কিন্তু এখন আমরা একটু টাইমটা দেখে নিই, সেই অনুযায়ী আমরা সেট করবো অ্যালার্মটা। তো টাইমটা আপনারা দেখুন যে 9:40 বাজে। তো 9:41-এ যদি অ্যালার্ম সেট করি আমরা, তো তার জন্য আমাদেরকে এই যে জিনিসটা দেখুন যে ঘন্টারটা জাম্প করছে বারবার, তো আমরা স্টার্ট অপশানটা ক্লিক করে ওটা চেঞ্জ করতে পারি। স্টার্ট অপশানটা ক্লিক করলাম, 1 2 3 4 5 6 7 8 9, তো 9টা, তো 9টা হলো। এখানে আমরা টাইমটা একবার দেখি যে 9:40, সাপোজ 9:41 আমরা করব, তো 9:41, হ্যাঁ, তো এই অপশানটায় প্রেস করেই আমরা আরেকবার এটাকে চেঞ্জ করতে পারি। 9:41 বা 9:42 বা 9:42-ই দিলাম আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ, 9:42 দিলে একটু বেশি হয়ে যায় না? মানে আমাদের ভিডিও তো লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই ভিডিও আমাদের লং হয়ে যাচ্ছে, তো আপনাদের সুবিধার্থে আমি 9:42 এই কারণেই দিলাম, কারণ ওই মাঝখানে টাইমটা বোঝানোর জন্য আমার মনে হয় লাগবে। তো দেখুন 9:42-এ এই পিএম বিষয়টা আপনি দেখুন যে পিএম আছে, মানে এই অ্যালার্মটা কিন্তু সকালে না, এক্ষুনি বাজবে। হ্যাঁ, তো এটা আর কিছু করার দরকার নেই, এই মোড অপশানটা আপনারা আবার প্রেস করে দেবেন, টিপে দেবেন। এবার আপনারা একটু অপেক্ষা করুন যে 9:42-এ এটা বাজছে কিনা।
তবে বল, আমাদের আশা দিদিদের আমাদের ঘড়ি বা অ্যালার্মে এতটা আমরা হয়তো বুঝতে পারবো না, আমাদের স্টপ ওয়াচটা জানা পর্যন্তই মানে ভালোভাবে ওটা জেনে নিলে আমাদের বাচ্চাদের শ্বাসের গতিটাই তো মেন, ওটা দেখার জন্যই আমাদের স্টপ ওয়াচটা প্রয়োজন। তো আমরা ঘড়ির দিকে বেশি মানে ঘাটাঘাটি করার দরকার নেই, তাহলে হয়তো আমাদের মেন কাজটাই করতে অসুবিধা হবে, বল।
একদম নিশ্চয়ই। তো সেটা আপনাদের মেন উদ্দেশ্যটা আপনাদের মাথায় রেখে, এটা হয়তো যাদের অন্য আদার পারপাসে যারা এটাকে ব্যবহার করতে চাইবে তাদের জন্য বাকি অপশানগুলো, আপনাদের মেন কাজটা আপনারা বুঝে নিলেই যথেষ্ট, তার বেশি দরকার নেই।
হ্যাঁ, স্টপ ওয়াচটা কিন্তু সবারই প্রয়োজন, মানে অনেক কাজে স্টপ ওয়াচ।
এই দেখুন অ্যালার্মটা বাজছে।
একটু ধীরে না,
হ্যাঁ, অ্যালার্মটা ধীরে বাজছে, কিন্তু আমি বলি যে এটা অ্যাকচুয়ালি যারা একটু কুম্ভকর্ণ টাইপের নয় মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যালার্মটা কানে লাগবে, ভোরবেলার দিকে বাজলে কানে কানে লাগবে। তো দেখুন অ্যালার্মটা বাজছে, যেহেতু আমরা পিএমএ অ্যালার্মটা সেট করেছি মানে সেই কারণে এক্ষুনি বাজলো। এটাই যদি আমরা এএমএ অ্যালার্মটা সেট করতাম তাহলে এটা আমাদের সকালে বাজতো।
তাহলে আমাদের অ্যালার্মের কাজটা হয়ে গেল শেখা।
হ্যাঁ নিশ্চয়ই, শুধু এটা আপনাদের একটু,
তাহলে আমরা ঘড়ির জায়গায় ফিরে আসি। এখন কয়টা বাজে?
এখন আমাদের দেখুন 9:42 বাজছে।
হ্যাঁ,
তো এই অ্যালার্মটা 1 মিনিট মতো টোটাল বাজে। এটা আপনারা প্রেস করে এটাকে স্টপও করে দিতে পারেন, কিন্তু 1 মিনিট আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে 1 মিনিট টোটাল হবে, তারপর এটা কিন্তু অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। এই জিনিসটা আসলে সবারই প্রয়োজন, শুধু আশাকর্মী নয়, এবং যারা অন্যান্য পারপাসে এটাকে ব্যবহার করবে পড়াশোনার ক্ষেত্রে, প্লাস যারা স্পোর্টস পার্সন খেলাধুলোর ক্ষেত্রে, যারা জিম পার্সন তাদের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে পারে। যেহেতু এই জিনিসটা বাকিদের ক্ষেত্রে নানান রকম পারপাসে এটা ইউজ হতে পারে, সেই কারণে বাকি অপশানগুলো আমি বলে দিলাম সবার সুবিধার্থে।
আমাদের এই ছোট্ট ভিডিও, ছোট মোটামুটি না বল, 6 থেকে 7 মিনিট হয়তো হবে। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের মা ও ছেলের জুটি আজ কেমন হয়েছে আপনারা কমেন্ট অবশ্যই করবেন, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।